আজকালকার দিনে না এই বাইরের বিলাসিতা থেকে বাচ্চাদের ঠিকঠাক বুঝিয়ে রাখা বড়ই চাপের। শুতে শুতেও একটা ভিডিও করছি। আমার মেয়ে আর ছেলে, এই যে এদিকে মেয়ে এদিকে ছেলে, মাঝখানে আমি। তাদের এখন তুমি কি দেখছো?
আমি খবর দেখছি, আমি বই পড়ছি।
আচ্ছা পড়ো। তাদের কোশ্চেন হচ্ছে, মা সবাই নতুন নতুন স্কুলে ব্যাগ নিয়ে যায়, আমাদের কেন সেই অনেক দিন ধরে একটা ব্যাগ, আমাদের কেন নতুন নতুন ব্যাগ, আমাদের যে নতুন ব্যাগটা আছে বের করে দাও না। একটা ব্যাগ ছিঁড়লে তো আরেকটা ব্যাগ দেবো, নাকি আমি সানডে একটা, মানডে একটা, টুইসডে একটা দিতে থাকবো? তার কোশ্চেন হলো কেন আমাদের নতুন ব্যাগ দাও না? তাই যদি হয় নতুন সবাই ব্যাগ নিয়ে যায়, তুমি নিয়ে যাবে, তাহলে আমাকে বলো তো তার মধ্যে গুড কোনটা ব্যাড কোনটা? হ্যাঁ, সে যে নতুন ব্যাগ নিয়ে যায় বলে তাকে কি ম্যাম খাতায় গুড দেয়? হ্যাঁ, গুড দেয়? ইয়েস অর নো? মুখে অ্যান্সার দাও।
নো নো,
নো। তাহলে যে ভালো লেখে তাকে গুড দেয় না যে নতুন ব্যাগ নিয়ে যায় তাকে গুড দেয়?
যে ওকে গুড যায়
তাহলে কোনটা ইম্পর্টেন্ট?
পড়াশোনাটা।
ভালো লেখাটা তো ইম্পর্টেন্ট, নাকি নতুন ব্যাগটা ইম্পর্টেন্ট?
হ্যাঁ, ভালো লেখাটা ইম্পর্টেন্ট।
আচ্ছা, যে নতুন নতুন ব্যাগ নিয়ে যায়, যে নতুন নতুন জামা পরে যায় স্কুলে, তাকেই কি সবাই ট্রফি দেয়, মেমেন্টো দেয় এক্সামের শেষে?
না,
নাকি যে ভালো মার্কস পায় তাকে ট্রফি দেয়, তাকে গুড বলে?
কে গুড বলে
তাহলে ইম্পর্টেন্ট কোনটা, নতুন জামা, নতুন ব্যাগ? যে ছেলেটা নতুন জামা পরে নতুন নতুন জিনিস নিয়ে, নতুন নতুন টিফিন বক্স, নতুন নতুন জলের বোতল নিয়ে স্কুলে যায়, হ্যাঁ, তার মাকে কি দেখে ম্যাম বলে যে thank you thank you, নতুন নতুন জিনিস পাঠাচ্ছেন thank you বলে? নাকি যে দাঁতগুলো দেখো, হ্যাঁ পোকা হয়েছে।
না।
আচ্ছা বলো তো, তুমি যে আজকে হোমওয়ার্ক করেছো স্কুলে, ক্লাস ওয়ার্ক করেছো তো? হ্যাঁ, তুমি যে গন্ডগোল করেছো, তোমাকে গুড় দিয়েছে না যে ভালো লিখেছে তাকে গুড় দিয়েছে?
ভালো লিখেছে তাকে গুড দিয়েছে,
লেখে তাকে গুড় দেয় না যে নতুন জামা পরে যায় তাকে গুড় দেয়?
যে ভালো লিখে তাকে গুড দেয়।
গুড় দেয়?
হুম
তুমি খারাপ লিখেছে বললে তো আজকে গুড় দেয়নি। হ্যাঁ।
হুম হুম।